গৃহিণীদের রাত্রেও কাজের অভাব নেই। এই যে দেখুন আপনাদের ভাইয়া আবার একটি বাজার নিয়ে আসছেন, বড় সাইজের তিনটা তেলাপিয়া মাছ আর এই তো দুইটা সোনালি মুরগি। নিপা মাছগুলো কাটছে আর আমি মুরগিগুলো কেটে নেব। তা আসলে গৃহিণীদের রাত আর দিন নেই, যে কোনো সময় কিন্তু যে কোনো কাজ ফেস করতে হয়। এখন হচ্ছে সকাল দশটা। তো এই তো রমজান মাসের শেষ ছোলা বুনা করে নিতেছি, সরি ছোলা সিদ্ধ করে নিতেছি, সাথে কয়েকটা আলুও দিয়েছি। তো জানি না আবার কবে এত বেশি করে ছোলা সিদ্ধ করব। ছোলাগুলো সিদ্ধ করে এই তো এখন সকাল সকাল বুন্দিয়া ভেজে নিতেছি। বুন্দিয়া শেষ হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো এই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই তো বুন্দিয়া ভেজে নিতেছি মাশাআল্লাহ। এই যে দেখুন বুন্দিয়াগুলো কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো। আর এখানে এই তো অফ ক্যামেরায় শিরা তৈরি করে নিয়েছি। এখন এই তো বুন্দিয়াগুলো দিয়ে দুই এক মিনিট জাল করে তারপরে রেখে দেব ঢাকনা লাগিয়ে, তাহলে একেবারে রস খেয়ে রসে টইটুম্বুর হয়ে যাবে আর বুন্দিয়াগুলো বেশ ফুলেও উঠবে। তা আমি সারা রমজানই কিন্তু বুন্দিয়া ঘরে তৈরি করেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই তো দুই এক মিনিট এভাবে জাল করে তারপরে ঢাকনা লাগিয়ে দেব। এই তো কিছুক্ষণ পর ফিরে আসলাম।
এই যে বুন্দিয়াগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে একেবারে শিরাগুলো খেয়ে নিয়েছে। তো আমার আপুরা, ভাইয়েরা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো প্লিজ দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। আর এই যে দেখুন এখন বুন্দিয়াগুলো একটা বাটিতে তুলে নিতেছি, মাশাআল্লাহ একেবারে দোকানের মতো হয়ে গেছে। তা আসলে এভাবে সব কিছু যদি আমরা ঘরে তৈরি করতে পারি তাহলে সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত খাবার হয় আর খেতেও বেশ ভালো লাগে, তৃপ্তি করে খাওয়া যায়। কিন্তু দেখা গেছে কিনে খাবার কিনা খাবারগুলো টাকার পরিমাণের চাইতে খাবারের পরিমাণ কমই হয়ে যায়, আবার খেতেও তেমন একটা ভালো লাগে না, বিভিন্ন মেডিসিন দিয়ে দেয়। তো এভাবে যদি একেবারে অরিজিনাল ঘরে তৈরি করে খাওয়া যায় সব কিছু, তাহলে বেশ ভালোই হয়, মন্দ কি। দেখুন কতটা সুন্দর হয়েছে। অনেকটা সময় পার হয়ে গেছে, এই তো এখন প্রায় তিনটা বেজে গেছে, তিনটা মনে হয় পাঁচ দশ বাজে। তো আজকে তো একেবারে রমজান শেষ পর্যায়ে, শেষ রমজানের শেষ ইফতারি, তো সেই জন্য আয়োজনটা একটু বেশি করে নিয়েছি। দেখি প্রতিবেশী দিয়ে একজনকে দিতে পারি কিনা। তো এখানে বেসনগুলো রেডি করে রেখেছি, এখানে পাকোড়ার কিছু ব্যাটার ছিল সেগুলো নিয়ে নিয়েছি, নিয়েছি ছোলা সেদ্ধ, এই যে ছোলার সাথে আলু দেব, আর আজকে বেগুনি করব, সেই জন্য বেগুনগুলো কেটে নুন আর হালকা হলুদ দিয়ে মেখে রেখেছি। তো পেঁয়াজ কেটে নিয়েছি, ডাল ব্লেন্ডার করে নিয়েছি পেঁয়াজের জন্য। এখন ডালে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মেখে নেব। তো দেখতে দেখতে কিন্তু মাহে রমজান চলেই গিয়েছে। সবাই সবার জায়গা থেকে সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আগামী বছর পর্যন্ত সবার সাথে দেখা হয় বা কথা হয়, যে যেখানে আছেন বা থাকবেন সবাইকে যেন আল্লাহ পাক সুস্থ রাখেন, ভালো রাখেন সব সময় সপরিবারে। তো এই তো আমি ডালের সাথে এই জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আর এখন এই তো বেশ কিছু পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে দেব, কারণ পেঁয়াজটা একটু বেশি দিলে আমার কাছে পেঁয়াজও খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য।
আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা, জানি না ভিডিওর এই পর্যন্ত আমার সাথে কে কে আছেন, তো যেই থেকে থাকেন না কেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। সবাই সবাইকে একটু হেল্প করবেন, তাহলে সবাই এগিয়ে যাবেন। একাকী কখনো কোনো কাজে সম্ভব হওয়া যায় না, কারো না কারো হেল্প অবশ্যই লাগে। এই তো বাজাবাজিতে চলে আসলাম। প্রথমে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, এই যে দেখুন একটা ফুলে কত সুন্দর টইটুম্বুর হয়ে উঠছে। তো ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই তো রমজানের শেষ ইফতারি, শেষ রোজা, শেষ ইফতারি। একদিকে যেমন ভালো ভালো লাগা কাজ করছে, অন্যদিকে আবার খারাপও লাগছে তো কবরবাসীদের জন্য। তো এই তো এখন সবগুলো ইফতারি রেডি করে নিতেছি আস্তে আস্তে করে। তো আজকে পরিমাণটা একটু বেশিই নিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আলুর চপগুলো। একেবারে সব কিছু ভাজা পোড়া শেষ করে টেবিলে নিয়ে আসছি। এই তো অল্প কিছু পাকোড়া, পেঁয়াজু আর নিয়েছি এই তো বেগুনি, এই তো আলুর চপ, আর হচ্ছে ছোলা বোনা, হচ্ছে বুন্দিয়া, আর হচ্ছে এই তো তরমুজের শরবত। আরও ট্যাঙের শরবত করতেছে নিপা, ট্যাঙের শরবত আর খেজুর নিয়ে আসতেছে। তো দুই হাজার পঁচিশ সালের রমজানকে বিদায় জানিয়ে আগামী দিনের ঈদের শুভেচ্ছা সবার জন্য রইল এবং অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর সেই সাথে আমার ভিডিওটি আজকে এখানেই সমাপ্তি করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।